ঝড় বৃষ্টির মধ্যে রাত্রেবেলা জঙ্গলে কেক কেটে বান্ধবীর বার্থডে সেলিব্রেট করলাম আমরা। আমি তো দুপুরবেলায় রেডি সেডি হয়ে বান্ধবীর বাড়িতে চলে আসছি। খাওয়া দাওয়া শেষে বিকালের দিকে দেখি ওয়েদার প্রচুর খারাপ, বাইরে প্রচুর বাতাস হচ্ছে, আকাশ দেখে মনে হচ্ছে কিছুক্ষণ পরে বৃষ্টি আসবে। আমার তো মনটাই একদম খারাপ হয়ে গেল। আর এদিকে দেখি আমার বান্ধবী বার্থডে গার্ল, সে একদম বার্থডে ড্রেস পরে রেডি হয়ে চলে আসছে। তার কথা ওয়েদার খারাপ হলেও সে বাসাতেই কেক কাটবে সুন্দর করে সাজুগুজু করে। ড্রেসটা ওকে পরে বেশ ভালোই লাগতেছে। আমার মনে হলো গোল্ডেন কালার হিজাব পরলে আরো বেশি সুন্দর লাগবে, সেজন্য গোল্ডেন কালার হিজাবটাই পরলো। আর এই হচ্ছে আজকে আমাদের বার্থডে গার্লের ফাইনাল লুক। কেমন লাগতেছে ওকে অবশ্যই কমেন্টে জানিও। ও তো সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছে, বাট বাহিরের ওয়েদারের অবস্থাটা জাস্ট দেখো, একদম টানা বৃষ্টি শুরু হয়ে গেছে বাহিরে। এই ঝড় বৃষ্টির ওয়েদারের মধ্যে বাইরে যাওয়া তো কোনোভাবেই সম্ভব না। আমার বান্ধবী তো রেডি হয়ে ঘরে এসে বসে আছে, সে ওয়েট করতেছে কখন বাহিরে বৃষ্টি থামবে আর কখন বাহিরে যাব আমরা। আমিও বসে বসে কাজ পাচ্ছি না, তাই পিকুর সাথে খেলাধুলা করতেছি। ও কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। আমি প্রায় আধা ঘন্টা হলো রেডি হয়ে এভাবেই বসে আছি, জানালা দিয়ে দেখতেছি কখন বৃষ্টিটা একটু থামবে, বাট এদিকে বৃষ্টি থামার কোনো নামই নাই। প্রায় এক ঘন্টা এরকম টানা বৃষ্টি হলো আর তারপর অবশেষে বৃষ্টিটা একটু থামলো। আমরা তো রেডি হয়ে বসেছিলাম, তাই বৃষ্টি থামার সাথে সাথে আমরা বাইরে বের হয়ে পড়ছি। যদিও একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, তারপরও বের হলাম। সন্ধ্যা লাগলেও আমরা বার্থডেটা সেলিব্রেট করব। বেস্ট ফ্রেন্ডের বার্থডে বলে কথা, একটু সুন্দর করে সেলিব্রেশন তো করতেই হবে। এক রিক্সার মধ্যে চাপাচাপি করে তিনজন বসে পড়ছি। আমার হাতে বড় সড়ো একটা কেক, যেটা আমরা বাহিরে গিয়ে কাটবো আর সেলিব্রেট করব। আর আজকে বাহিরে বের হয়ে এত পরিমাণে ভালো লাগতেছে, বৃষ্টি থামার পর আকাশটা একদম লাল হয়ে আছে, এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সবাই মিলে ঘুরতে আজকে খুবই ভালো লাগতেছে। এই সুন্দর ওয়েদারে আমরা সবাই মিলে চলে আসলাম ডিসি পার্কের সামনে। আমাদের এলাকাতে ঘুরতে যাওয়ার মতো দুই তিনটাই জায়গা, তার মধ্যে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর এখানে না কোনো রকমের এন্ট্রি ফিও দিতে হয় না, একদম ফ্রি ফ্রি, বিনা পয়সায় এখানে ঢুকে আড্ডা দেওয়া যায়, মজা করা যায়, ঘুরে বেড়ানো যায় এই সুন্দর জায়গাতে। আমরা তিনজন মিলে জায়গা খুঁজতেছি কোথায় একটু বসা যায়, কোথায় বসে আমরা কেকটা কাটবো, বার্থডে সেলিব্রেট করব। আর এদিকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর আমরা একটা জায়গায় বসে পড়ছি। এই দিকটা পুরাই একদম জঙ্গলের মতো। আর এই হচ্ছে আজকে আমাদের বার্থডে গার্লের বার্থডে কেক। আর এই কেকটা কিন্তু আমি কোনো দোকান থেকে নেইনি, এটা একটা হোমমেড কেক। এখন সব সেলিব্রেশনে আমি এই হোমমেড কেকগুলোই অর্ডার করি, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে আর ডিজাইনও মন মতো কাস্টমাইজ করে নেওয়া যায়। কেক তো নিয়ে আসছি, বাট যে স্পার্কেল মোমগুলো কিনছিলাম সেগুলোই আনতে ভুলে গেছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমরা ছুরি আনতে ভুলে গেছি। কি আর করার, এখন ছুরি ছাড়া কেক কিভাবে কাটবো, তাই ওকে বললাম এই হ্যাপি বার্থডে লেখা এই প্লাস্টিকের জিনিসটা দিয়ে কেকটা কেটে ফেলি। এইরকম ইনস্ট্যান্ট বুদ্ধি মাথায় থাকলে আর কি লাগে বলো। তো সুন্দর মতো আমাদের বার্থডে গার্লকে উইশ করলাম, কেকটা কেটে ফেললাম। এই সুন্দর কেকটা কিন্তু আমি নিয়েছি Bismillah cake house Facebook page থেকে।
এত টেস্টি তাদের পেজের কেক, আর ডিজাইনও একদম মন মতোই করে দেয় তারা, পুরো নাটোরেই হোম ডেলিভারি দেয়। তো এই সুন্দর কেকটা দিয়ে সুন্দরভাবে সেলিব্রেশন করলাম একদম ছোট্ট করে আমার ফ্রেন্ডের বার্থডে। আজকে কিন্তু আমাদের বার্থডে গার্লকে খুবই সুন্দর লাগতেছে, তাই না বলো? তো এদিকে রাতও প্রায় হয়ে আসতেছে, তাই তাড়াতাড়ি করে রিক্সায় উঠে পড়লাম। এখন যাব আরেকটা রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করতে। আকাশটা জাস্ট দেখো এখন পর্যন্ত কি পরিমাণে সুন্দর লাগতেছে, একদম লাল টকটকে হয়ে আসছে। তো সন্ধ্যার পরপরই আমরা চলে আসলাম টেস্টি টিটে। এখানে এসে আবারও সেলিব্রেশন হবে, কারণ ওই জঙ্গলের মধ্যে সেলিব্রেশন আমার খুব একটা মন মতো পছন্দ হয়নি, তাই আবারও এখানে চলে আসলাম। ছোট্ট একটা পেস্ট্রি নিলাম, একটা স্পার্কেল লাইট নিলাম, আর সবার জন্য নেওয়া হলো এখানে বার্গার। আমার ননদিনী লুকায় লুকায় এখানে বার্গার খাচ্ছে। সবাই মিলে খাওয়া দাওয়া শেষে কেক কাটার পালা। এইটা হচ্ছে আজকের দিনে আমার বান্ধবীর তিন নাম্বার কেক। ওর বাসায় একটা কেক কাটলো, তারপরে জঙ্গলের মধ্যে বড় কেকটা কাটলাম, আর এখন আরেকটা ছোট্ট কেক, মানে টোটাল তিনটা কেক দিয়ে আজকে ওর বার্থডে সেলিব্রেশন হলো। আজকে ওর বার্থডেতে শুধু ও মজা করছে এরকম না, আমরাও সবাই মিলে প্রচুর এনজয় করলাম সারাটা দিন। বার্থডে দিন সবাই বার্থডে গার্লের জন্য দোয়া করে দিও যাতে ও আরো অনেক বছর বেঁচে থাকে, আর এভাবেই যাতে ওর প্রত্যেকটা বার্থডে সেলিব্রেট করতে পারি সবাই একসাথে। তো এখানে থার্ড সেলিব্রেশন আমরা শেষ করে উঠে পড়লাম আবারও সবাই মিলে রিক্সায়। আর রিক্সায় উঠতে একটা ছোট বাচ্চা এসে বলল ও নাকি কিছু খায়নি, ক্ষুধা লাগছে। তাই আমার হাজব্যান্ড ওকে একটা পাউরুটি কিনে দিল। ওর কথা এসব বাচ্চাদের হাতে টাকা দেওয়া যাবে না, ওর লজিক ওর কাছে। তো তারপর রিক্সা করে আমরা সোজা যাবো এখন সুমাইয়াদের বাসায়, ওকে রেখে দেন আমরা বাসায় চলে যাব। তো বার্থডে গার্লকে ওদের বাসার সামনে নামাই দিলাম, টাটা বাই বাই দিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের বাসায়। আজকে সারাটা দিনই খুবই ভালো কাটালাম, ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করলাম। তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।